নাস্তিকতার বেড়া জাল দেখা যে রঙের বাহার নাস্তিকতার বেড়া জাল দেখা যে রঙের বাহার একই নারীর অধিকার কখন জানি শেষ হবে এই অশ্লীলতার ঠিক না স্বাধীনতা ইসলাম বেশি দিয়েছে না কম দিয়েছে আল্লাহ আকরবুল আলামিন আদমকে প্রেরণ করলেন হাওয়াও আসলেন দুইজনের সম্মতিতে বিবাহ বিবাহ হলো তারপরে তাদের মেলামেশা আল্লাহ পাক দিলেন ওই মেলামেশা থেকে হাবিল আর কাবিলের জন্ম ওখান থেকেই বংশ পরম্পরায় আমাদের পর্যন্ত আজকের এই পৃথিবী আল্লাহ পাক বলেন ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা ওয়া মকবা শুউবা ওয়া ক্বাবাইলা মনে রাখবেন আল্লাহ নারী আর পুরুষের বৈধ বৈধ বিবাহের মাধ্যমে সন্তান দেয় সেখান থেকে আবার বৈধ পন্থা আরেক সন্তান হয় অবৈধ পন্থায় যেগুলো জন্মগ্রহণ করে ওদেরকে বৈধ সন্তান বলে না পিতৃ পরিচয়হীন অবৈধ সন্তান বলে হয় এই আল্লাহ পাক বলেন ওয়ালা তুকরিহু ফাতায়াতিকুম আলাল বিগাই ইন আরাদনা তাহাসসুনা লিতাবতাগু আরাদাল হায়াতিদ দুনিয়া আল্লাহ বলেন তোমরা তোমাদের দাসীদেরকে যুবতীদেরকে যারা বেশ্যাখানায় দাও পতিতালয় দাও সাময়িক কিছু টাকা পয়সা অথবা দুনিয়ার কিছু চাকিল করার জন্য এটা যদি কেউ এটা যদি কেউ করো তাদের মতের বিরুদ্ধে মনে রাখবা এটা তোমাদের মারাত্মক নিষেধ করেছেন যারা এই কাজ করে এটা আল্লাহর সঙ্গে নাফরমানি করা এই জন্য আল্লাহ পুরুষ আর নারীকে একে অপরের সহায়ক বানিয়েছেন কি আল্লাহ বলেন

আমাদের যুবকটা চিন্তা করবে আল্লাহই তো কোরআনে বলছেন নারী পুরুষ একে অপরের ফ্রেন্ড এই জন্য গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড কথা কয় না আমাদের সমাজে হয় না গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড ওই যে আল মুমিনুরাল মুমিনাতু বাদুহুমাউলিয়া ওয়া বাদ একে অপরের সহায়ক বন্ধু আচ্ছা বলেন তো পরে কি বলতেছেন ইয়া মুরুন বিল মারুফ ওয়ানহুনা আলাল মুনকার ওয়া ইয়াকিমুনা সলাত ওয়া ইয়াতুনুয যাকাত ওয়া ইয়ুতিউন আল্লাহ ওয়া রাসূল অপর সহায়ক কি হিসাবে যে এরা একে অপরকে একে অপরকে নামাজের কথা বলবে Quran এর কথা বলবে আল্লাহর দাওয়াতের কথা বলবে সুন্নাহর কথা বলবে দাড়ি রাখার কথা বলবে বৈধপন্থায় কখনো কেউ কাউকে নামাজের কথা বলে না বরং বিছানায় যে হুকুম করার কথা বলে কথা ঠিক কিনা বৈধপন্থায় যখন হয় তখন মানুষ তার বিবি তার স্বামীকে নামাজের কথা বলে অবৈধ পন্থায় কখনো কেউ কাউকে নামাজের কথা বলে না অবৈধ পন্থায় কেউ কাউকে রোজার কথা বলে না অবৈধ কেউ কাউকে আল্লাহর সুন্নত মানতে বলে না কারণ আল্লাহর সুন্নত মানতে বললে তো প্রেমের বেকাপ ঘটবে কেমনে বল কিন্তু আল্লাহ পাক বলতেছেন কি অল মুমিনুনা ওয়াল মুমিনাতু বাদুহুম আওলিয়াউল বাদ নারী পুরুষ একে অপরের সহায়ক ভাইরা আমার বুঝেন এই দুনিয়াতে যত ভোগ সামগ্রী দেখেন এই যে বাড়ি গাড়ি না যা কিছু আছে আল্লাহর রসুল সাল্লা সাল্লাম বলেন দুনিয়া কুল্লোহা মাথা অখৈরু মাথায় দুনিয়া আল্মর স রেহা এ গোটা দুনিয়াতে যা কিছু নজরে পড়ে যত আসবাবপত্র আছে যত কিছু আছে এ সব হলো ভোগ সামগ্রী গাড়ি ভোগ সামগ্রী বাড়ি ভোগ সামগ্রী ব্যবসা বাণিজ্য সম্পদ ভোগ সামগ্রী সন্তান ভোগ সামগ্রী যা কিছু আছে এগুলো সুন্দর সুন্দর ভোগ সামগ্রী আল্লাহ নবী বলেন এই সব কিছুর মধ্য থেকে সবচাইতে উত্তম ভোগ সামগ্রী আর দুনিয়া কুল্লুহা মাতা হৈরু মাতা দুনিয়া আল মার আতু সালেহা সবচেয়ে উত্তম ভোগ সামগ্রী একজন নেককার বিবি সোহা কি নেককার কথা কয় নেককার বিবি গার্লফ্রেন্ড নয় আপনার ভোগ সামগ্রী আপনার গার্লফ্রেন্ড নয় আরেকজনের বউ নয় বর্তমানে যেই পরিমানে পরকিয়া চলতেছে আজকে যারা নারীবাদীর স্লোগান দিচ্ছে নারী সংস্কারের নাম দিয়া যারা নারীর অধিকার হরণ করছে এরাই এই সমাজে পরকিয়া ডেকে এনেছে ঠিক কিনা বলেন সমাজের জায়েজ জিনিসটাকে হারাম করে এই যে নারী সংস্কারে আপনারাও জানেন আজকে জাতীয় ওলামা আইম্মা পরিষদের পক্ষই আমাদের তরফ থেকে একটি সেমিনার করা হয়েছিল এখানে বলা হয়েছে তারা সংস্কারের নামে কি বলছে যে নারী তার বেশ্যাবৃত্তিকে নারী যদি বেশ্যাবৃত্তি করে বেশ্যাগিরি করে ওই বেশ্যাগিরি নারীকেও শ্রমের মূল্যায়ন দেওয়া লাগবে এটাকে তার শ্রম বলা হবে বেশ্যাবৃত্তিকে কি বলা হবে শ্রম তার মানে সে একজন শ্রমিক একজন বেশ্যা শ্রমিক কেন সে শ্রম দেয় কোথায় দেয় বিছানায় আচ্ছা বলেন তো এই শ্রমে কি কষ্ট না শান্তি কোনটা বোঝে নাই আপনারা সব বিবাহিত লোক বুঝে না একটা নারী করে বিছানা এখন পর পুরুষের সঙ্গে তার শান্তি লাগে না অশান্তি লাগে শান্তি তো লাগে শান্তি আবার শ্রম হয়নি কখনো এই শ্রমে বসে যদি আপনি করেন আমি শ্রম করতেছি এটা হয় আরাম করতেছে শ্রম শ্রমজীবী তো সে যে বহুত রিস্ক নিয়ে ডাকাতি করে অথবা চুরি ডাকাতি করে সন্ত্রাসী করে মানুষের টাকা চুরি করে শীত কেটে তারপরে ঘরের ভিতরে টাকা চুরি করে এই না শ্রম দেয় কি বলেন যদি যদি শ্রমের মূল্যায়ন দেওয়া লাগে তাহলে আগে সন্ত্রাসদেরকে মূল্যায়ন দেওয়া দেখেন কোন জায়গায় দেমাগে পচন ঘটলে কোন জায়গায় তারা হাত দেয় শুধু যাই না তারা এ কথাও বলতেছে কোন পুরুষ স্বামী স্বামী যদি স্ত্রীর সঙ্গে জোর করে মেলামেশা করে তাহলে ওই বিবি চাইলেই স্বামীর সাথে স্বামীর ব্যাপারে দর্শনের মামলা দিতে হবে আস্তে কইলেন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ এগুলো তাদের আইন বাস্তবায়ন করতে যাচ্ছে ইনশাআল্লাহ আপনাদের মতো বাংলার দামাল আ যদি এক লড়াইয়ের জন্য তৈরি থাকে বাংলাদেশে এই নারীবাদীদের স্বপ্ন স্বপ্ন থেকে যাবে বাস্তবায়ন হবে না সুন্দর কথা স্বামী তাকে দর্শন এটা কোনো কথা দেবরের সঙ্গে আকাম করবো এটা ধর্ষণ না স্বামী কেন করলো এটা ধর্ষণ অথচ হাদিস শরীফের করিম সাল্লাম বলেন কোন নারী কে যদি স্বামী বিছানায় চায় কোন স্বামী যদি নারীকে বিছানায় চায় ওই নারী যদি স্বামীর ডাকে সারা না দেয় ঘুমা থাকে সারা রাত ফেরেস তাদের তার উপরে যাবে কথা বলছেন নাই কোন স্বামী বিবির সঙ্গে সহবাস করতে চাচ্ছে স্বামীর ডাকে বিবি সারা দেয় নাই আল্লাহর নবী বলেন সারা রাত ফিরিস্তাদের মাধ্যমে তার উপরে ডান দেওয়া থাকে বদ দেওয়া থাকে স্বামীর ডাকে সারা না দেওয়ার কারণে আরে শয়তানরা বলতেছে যদি স্বামী তার সাথে কিছু করে তাহলে তার পছন্দ না হলে সে বলবে আমাকে দর্শন করছে কে স্বামী স্বামী কর্তৃক ধর্ষণ হয় কখনো কতটা দেমা পচলে এ সমস্ত কথা তারা বলতে পারে অথচ আল্লাহ আকরবুল আলমিন বলেন এরা একে অপরের সহায়ক একে অপরের বন্ধু কোন পথে দিনের রাস্তায় যেই বিবি তার স্বামীকে দিনের রাস্তায় ডেকে দেয় ফজরের নামাজ পড়তে এই হলো সহায়ক দেবর সম্পর্কে একজন বিছানায় যাওয়ার দেয় এটা সহায়ক না এটা হলো আল্লাহ করা ঠিক নাফরমানি আল্লাহর জন্য আল্লাহর পক্ষে এই জন্য ভাই আমার শুধুমাত্র স্বাধীনতার স্লোগান দেওয়া অথচ এই নারীদের হালত কি ছিল এক সময় নারীদেরকে জ্যান্ত কবর দেওয়া হতো আপনারাও জানেন নারী জন্ম নেওয়াটাকে অভিশপ্ত মনে করা হতো এমন কি আগের কালের জামানায় কেউ কারো থেকে টাকা যদি পাইতো ধার ওই টাকা সুদ না করতে বললে ঘরের বউরে দিয়ে দিত যে আবার টাকা দিতে বললাম না বউ দিয়ে দিলাম জান। তা বউরে কেন বউর সাথে তুই দুই চার রাত থাক যতদিন মন চাইত থাক এরপরও তো মন চাইলে তুই আমার কাছে দিস টাকা আছিস না। নাউজুবিল্লাহ কইলা না। আপনার কাছে পছন্দ হইছে কথাটা? না। এই কথাটা কি নোংরা না ভালো? না। দিয়ে দিচ্ছে টাকা সুদ করতে না পারার কারণে। এই ছিল আগের কালের হাল। রসুল সাল্লাম আসলেন নারীদেরকে ইসলামের স্বাধীনতা সবচেয়ে বেশি দিলেন আল্লাহ নবী নারীদেরকে সম্মান দিলেন নারী যখন মা হয় তখন নবী বলেন আল জন্মিন ওই নারীর পায়ের নিচে আল্লাহ তুমি সন্তানের জান্নাত দান করে দিয়েছে নারী যখন বিবি হয় নবী বলেন আর দুনিয়া কুল্লুহা মাতা ও মাতা দুনিয়া দুনিয়া আলমারাতুস সালিহা এ যখন বিবি হয় তখন নবী বলেন সবচেয়ে উত্তম ভোগ সামগ্রী এই নারী নারী যখন কন্যা হয় নবী বলেন একটা দুইটা তিনটা নারী জন্ম নিল কন্যা তো তিনটা জান্নাত তোমার জন্য রেডি করে দিল কোন দিকে কম দিছে বলেন কোন দিকে কম দিছে সব দিকে বেশি দিয়েছে কোন পুরুষ আঠারো বছর হইল ইসলাম বলে বাবা মা যদি বলে যাও তুমি চাকরি করো আমাদেরকে খাওয়াবা কোনো কথা নাই সন্তান চাকরি করবে মাকে খাওয়াবে বাবাকে খাওয়াবে বিয়ে করলে বউকে খাওয়াবে বোনের স্বামী মারা গেলে বোনকে খাওয়াবে একটা ছেলের উপরে কত দায়িত্ব কিন্তু নারী পর্যন্ত পায়ের উপরে পা তুলে খালি সুবার নাচবার খাওয়াবে কে কে খাওয়ায় বাবার ঘরে খায়া খায় টিকটক করে বেশি আরাম পাইছে তো টিকটক হয় টিকটক করে আবার স্বামীর ঘরে যখন যায় তখনও তো নিজেই খায় স্বামী খাওয়ায় তখনই একে আলো তো স্বামী মারা গেল তারপর আছে কে সন্তান এখন দায়িত্ব কার কাছে সন্তানের গেছে তাহলে তার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আল্লাহ তার উপরে কোনো দায়িত্ব দেয় নাই বরং তার দায়িত্ব অন্যের কাছে দিয়ে দিছে তুমি খালি ঘুমাবা খাবা ইসলাম বলে কোন নারী সন্তানকে যদি দুধ পান করাইতে নাও চায় স্বামী জোর করতে পারবে না আপনারা জানেন আরবের জামানায় এরকম ছিল বহুদূর থেকে মহিলারা সন্তানকে দুধ পান করানোর জন্য ভাড়া নামার জন্য আসতো যেমন আমাদের নবী করিমুল সাল্লাহকে হালিমাতুর সাহ দিয়ে নিয়ে গেছে এটা আরবের নেজাম ছিল বহুদূর থেকে দূর থেকে আসতো এসে এসে বাচ্চাদেরকে দুধ পান করাইতে নিয়ে যেত সন্তানদেরকে মারা দুধ খাওয়াইতো না বরং দুধ না এটা ইসলামের একটা বিধান আছে যদি বিবি না চায় কিন্তু আলহামদুলিল্লাহ আমাদের বাংলাদেশের নারীদের সন্তানের প্রতি এত টান যে নারীরা সন্তানদেরকে দুধ খাওয়াইতে ভালোবাসে কিন্তু কোনো নারী যদি বলে যে আমি খাওয়াবো না স্বামীর কিছু করার নেই একজন দুধ মা রাখতে হবে অথবা ফিটার খাওয়াইতে হবে এতটা স্বাধীনতা দিয়েছি ইসলাম নারীকে এত স্বাধীনতা পাওয়ার পরেও নারী চায় কি যে আমি চাকরি করব আমি ব্যবসা করব আচ্ছা বলেন তো কিছু অধিকার নারীর আছে কিছু অধিকার পুরুষের আছে পুরুষের উপরে কিছু দায়িত্ব বোধ আছে যেই দায়িত্বগুলো নারীর উপরে সে পালন করবে আমার নারীরও কিছু দায়িত্ব বোধ আছে পুরুষের উপরে পালন করবে যেমন আমরা যারা বিয়ে করেছি আমাদের বিবিদের দায়িত্ব হলো আমাদের কিন্তু রান্না করে খাওয়াবে কি এটাই তো আমরা তো এটাই চাই আর কিছু দরকার নাই তোর কামাই চাই না কিচ্ছু চাই না তুমি একটু রান্না করে খাওয়াও আমাদের সঙ্গে ভালো ব্যবহার করো একটু হাসি তামাশায় থাকো এটাই তো চায় একটা পুরুষ কি বলেন ঠিক না এখন দেখেন নারী রান্না করে খাওয়াচ্ছে তার দায়িত্ব পালন করতেছে নারী সন্তানকে দুধ পান করাচ্ছে তার দায়িত্ব পালন করতেছে নারী ঘর ঝাড়ু দিচ্ছে দায়িত্ব পালন করতেছে নারী পুরুষের সম্পদের রক্ষণাবেক্ষণ করতেছে দায়িত্ব পালন করতেছে নারী ঘর দর সব গোছায় রাখতেছে দায়িত্ব পালন করতেছে নারী গর্বে সন্তান লালন ধারণ করতেছে দায়িত্ব পালন করতেছে নারী সন্তানকে জন্ম দিচ্ছে দায়িত্ব পালন করতেছে অধিক দিয়ে পুরুষের দায়িত্ব কি পুরুষ কি করবে তার জন্য টেনশন করবে টাকা পয়সা আনবে তাকে খাওয়াবে এগুলো পুরুষের দায়িত্ব পুরুষ সেটা পালন করতেছে এখন এই নারীবাদীরা বুঝে না এই কিছু কিছু পশ্চিমা সংস্কৃতির লোকেরা নারীদেরকে তাদের দায়িত্ব তো পালন করায় আবার পুরুষের তাদের উপরে চাপায় দেয় যেমন একটা পুরুষের দায়িত্ব চাকরি করা এখন নারীবাদীরা বলতেছে তোমরাও চাকরি করো যার কারণে আমরা এখন এয়ারপোর্টে যে বিমানবন্দর বিমানের মধ্যেও পাইলট দেখি নারী সংসদেও নারী সংসারেও নারী মার্কেটেও নারী ব্যবসায় নারী অটো চালায় নারী কথা কয় না নারী তার দায়িত্ব পালন করলো পাশাপাশি পুরুষের দায়িত্বটাও নিজের উপরে চাপায় নিল কিন্তু বলেন তো কোন পুরুষ কোন পুরুষ কি নারীর কোন দায়িত্ব নিজে চাপায় নিজের উপরে যেমন পুরুষ কি কোনোদিন আচ্ছা তুমি তো চাকরি করতেছো আমি রান্না করে খাওয়ায় না কোনো পুরুষ কি সন্তানকে দুধ পান করাইতে পারবে পারবে না কোন পুরুষ কি সন্তান গর্বে ধারণ করতে পারবে পারবে না তাহলে পুরুষ তার দায়িত্ব ঠিক পালন করতেছে আবার নিজের বোর উপরেও দিছে নারী নিজের দায়িত্ব পালন করতেছে আবার তার স্বামীর দায়িত্ব পালন করতেছে তার মানে পুরুষ তার নিজের দায়িত্বের বাইরে কোনো জিনিস পালন করে না নারী নিজেরটাও করে আবার স্বামীরটাও করে এই যে নারীর উপরে যেটা চাপায় দিল অধিকারের নামে এটা কি অধিকার নাকি এটা অধিকার হরণ করা অবশ্যই অধিকার হরণ করা অথচ আমাদের বাংলাদেশের নারীরা বুঝতেছে না এরা মনে করতেছে না আমরা তো চাকরি বাকরি করলে আমাদের স্বাধীনতা আল্লাহ কয় তুই বসে বসে খা এ কয় আমার বসে খাওয়া দরকার নেই ওই যে বনি ইসরায়েলের জাতির মতো হইছে আর কি আল্লাহ পাক আসমান থেকে গায়বী খাজানা দিয়া মান্না সালো পাঠাই তো এদের এটা পছন্দ হইতো না যার কারণে আল্লাহর কাছে কয় আল্লাহ ইনবা সলিহা ওয়াদা সিহা ওয়া এই আল্লাহর কাছে ডাল পেঁয়াজ রসুন এগুলো চায় চায় নিছে যার কারণে আমাদের এখন কিসব গিনি করে খাইতে হয় যেহেতু আমরা মান্না সালো হয় ভাইতে এই জন্য ভাইরা আমার অধিকার ইসলাম নারীকে যতটুকু দিয়েছে এর চেয়ে কেউ বেশি দিতে পারবে না বর্তমানে যারা নারীবাদী আছে এরা সমান অধিকারের নামে এত বছর ধরে স্লোগান দিলেও এরা নারীদেরকে শান্তিতে আনতে পারে নাই শান্তিতে ঢুকাইতে পারে নাই ধর্ষণ বন্ধ করতে পারে নাই বরং এরা যত সমান অধিকারের স্লোগান দিচ্ছে তত নারী ধর্ষিত হয়ে মারা যাচ্ছে ধর্ষিতা আগে মরে ধর্ষণ ছাড়া পেয়ে যায় ঠিক কিনা জোরে কর ধর্ষিতেরা মারা যায় আমরা ধর্ষকদেরকে মরতে দেখি না এজন্য ভাইরা আমার ইসলাম নারীদেরকে কিছু মর্যাদা দান করেছে এবং আল্লাহ পাক রব্বুল আলমিন সেই মর্যাদাগুলো কিভাবে দিয়েছে আমি আপনাদেরকে বলি দেখেন একমাত্র এক এক নম্বর বিবাহের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলমিন নারীদেরকে অধিকার আর মর্যাদা দিয়েছে কেউ বিবাহ করলেই একটা স্বামী তার সমস্ত দায়িত্ব নিয়ে নেয় আর বিবাহ ছাড়া যারা খায় মানে মজা নেয় এরা দুই দিন মজা নেয় দুই দিন পরে ভুলে যায় পাঠায় দেয় কথা বোঝেন না আপনারা দেবর আর ভাবির সম্পর্ক বেশি দিন টিকে না বিছানায় দুই চারবার যাওয়ার পরে আর এটা পছন্দ হয় না কিন্তু একজন বিবি সারা জিন্দেগি তার ঘর সংসার করবে কোনদিন তাকে পুরাণ মনে হয় না যদি পুরুষ সৎ থাকে এই জন্য আল্লাহ পাক প্রথমত নারীকে বিবাহের মাধ্যমে শ্রেষ্ঠত্ব দান করেছেন এই কেন আল্লাহপাত রব্বুল আলমিন বলেন ফনকে হো মা তো আবারক মিনান্নিসা ইমস্তা ফাইন দা দিলু ফওয়া হাইদান আহ মা আমার বিবাহের মাধ্যমে দুই নম্বর স্বামী নির্বাচনের স্বাধীনতা দিয়ে আল্লাহ পাক নারীকে অধিকারের মর্যাদা দিয়েছেন কোন স্বামীকে বিয়ে করবে বর্তমানে এক সময় ছিল যেটা বলছে এটাই বিয়ে করতে হবে এখন কিন্তু এটা নাই ইসলাম নারীকে স্বাধীনতা দিয়েছে যে তুমি কোনটা পছন্দ করবো এটারই তুমি বিয়ে করবে তার মানে একা একা না আমার চয়েসের ব্যাপার আছে কিন্তু আমি মা বাবার সম্মতিতেই করব এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ফালা তা'দুলুহুন্না আইয়ান কিহনা আজওয়াজাহুন আল্লাহ পাক বলেন তোমরা তুমি তোমাদের মহিলাদেরকে বিবাহ নির্বাচন স্বামী নির্বাচন করার ক্ষেত্রে কোনো বাধা প্রদান করতে পারবে না ওরা স্বাধীনতা পাবে এটা নারীদের দ্বিতীয় অধিকার এক নম্বর বিবাহের মাধ্যমে নারীকে অধিকার দিয়েছেন দুই স্বামী নির্বাচনে পছন্দ এই অধিকার পাক নারীদেরকে দিয়েছেন তিন নম্বর স্ত্রী হিসেবে নারীকে অধিকার আর মর্যাদা দান করেছেন যেমন আল্লাহ পাক বলেন আল্লাহ পাক বলেন নারীরা তোমাদের পোশাক তোমরা নারীদের পোশাক অর্থাৎ স্বামী স্ত্রীর পোশাক স্ত্রী স্বামীর পোশাক এই যে পোশাকের সাথে তুলনা দিল মানে কতটা নিকটবর্তী আমার পোশাক যেরকম আমার ভিতরের সমস্ত জিনিস এগুলো ঢেকে রেখেছে ঠিক একজন নারী আর পুরুষ একে অপরের এভাবে দোষগুলো ঢেকে রেখে দুনিয়ার জমিনে তারা একে অপরকে সেভ করে এটা পাক নারীকে মর্যাদা দান করেছেন আল্লাহ পাক রবুল আলমিন চার নম্বরে নারীকে মর্যাদা দিয়েছেন মহর দানের মাধ্যমে আল্লাহর বুলা আলমিন নারীকে সম্মান দিয়েছেন দেখেন পুরুষ নারীকে বিয়ে করে নারীকে মহর দেওয়া লাগে পুরুষকে দেওয়া লাগে কোনো পুরুষকে আফতারা মহর দিয়ে বিয়ে করছে মানে মহর নিয়ে বিয়ে করছেন না আমি মহর দিয়েছি আফতারা দিয়েছেন একটা নারীর অধিকার নারীর সম্মান এই জন্য আল্লাহর গুলা আলমিন বলেন ওয়া তুমি সাসদু খা হাতিহীন হেলা ফাইন দিব নাফসা ফাকুলু হানি আম্মারিয়া এদিকে গেলাম না কারণ এটা ছোট লোকই কথা মানে যদি তোমরা চাও মাফ করে দিতে পারো আর মাফ কারে করবে যে ফকির কিন্তু সৎ পুরুষের কাজ হইলো আমি বিয়ে করছি বিবিকে মোহর দিয়েই তারপরে যাব। এই মোহর পুরুষ নারীকে দিবে নারী পুরুষকে দেয় না এতেও পাক মহরের মাধ্যমে নারীর সম্মান উঠাইলেন যে তোর দাম আছে তোরে দশ টাকা দিয়ে কিনতে পাওয়া যাবে না বরং মোহর দিয়া পবিত্র বে তারপরে ঘরে নেওয়া লাগবে এটা নারীর সম্মান মর্যাদা তারপরে সহবাসের ক্ষেত্রে নারীকে অধিকার মর্যাদা আল্লাহ আকরবুল আলামিন দান করেছেন আল্লাহ আকরবুল মাহিদ পুল্লহুয়া আদান ফাতে ছিল নিশা ফিল্মফিত দেখেন যারা শুধুমাত্র প্রতিটা যে নিজেদের মরবৃত্তিপূরণ করে এরা নারীর হায়াজ অবস্থায় আছে না কিনা আছে ওদিকে নজর দেয় না অর্থ কার হইলো সাময়িক বিনোদন এই সাময়িক বিনোদনের জন্য যেমন চেয়ে তাই করতে পারে কিন্তু আল্লাহ্বাকে একটা নারীর মর্যাদা দিয়েছেন যে না ওই সময় রসুলসাল্লা সাল্লামকে প্রশ্ন করা হইল হায়ার সম্পর্কে নবী বললেন না এটা নোংরা সময় এটা গান দেখি খবরদার এই সময় তোমরা নারীকে কষ্ট দিও না ওই সময় তার এমনি পেটে ব্যথা থাকে অসুস্থ থাকে এরপরও যদি কষ্ট দাও তার কষ্ট হবে এই গন্ধের সময় তোমরা যাবা না সে যখন পবিত্র হবে যেভাবে মন চায় সেভাবে যাও ফাতু তাকু থাকু সে তু যেভাবে মন চায় তোমরা খেতের চাষ যেভাবে করো নারীদেরকেও তোমরা চাষ করো ওই চাষাবাদ যদি পবিত্র হয় ফলন যেটা হবে ওটাও পবিত্র হবে চাষাবাদ যদি নোংরা হয় ফলন যেটা হবে ওইটা তস্তিমা নাসিনা তার চালানো এই জন্য পাক সহবাসের মাধ্যমেও নারীকে অধিকার দিয়েছেন এই সমস্ত অধিকার নারীর জন্য কি সম্মানের না অপমানের বলেন সম্মানের না অপমানের অবশ্যই সম্মানের শুধু তাই না সমাজ রব্বুল আলামিন মর্যাদা দিয়েছেন ওই যে বললাম আমি একে অপরের সহায়ক কেউ কাউকে ছাড়া বাঁচবে না দিনের প্রথম নারীটা দাওয়াত দিবে আবার পুরুষটাও দাওয়াত দিবে প্রত্যেকেই একে অপরকে দাওয়াত দিবে এটা নারী আর পুরুষের সহায়ক নারীরা তাদের মতো কাজ করবে পুরুষটা পুরুষের মতো কাজ করবে নারীরা তাদের জায়গায় নারীদেরকে পর্দার সাথে দাওয়াত দাওয়াত দিবে দিবে পুরুষের জায়গায় আরেকজনকে একে অপরের সহায়ক ভাই আমার সমাজ আমাদের সমাজ এই যে নারীকে এত সম্মান দিল ইসলাম আর ফোর আজকে যারা সমান অধিকারের স্লোগান দেয় তারা এই কথাগুলা বলে না বলে ভিন্নটা উল্টাটা বলে যেটা বললে সমাজে ধর্ষণ বাড়ে সেঞ্চুরি বাড়ে এগুলো বলে অথচ এই সমস্ত কোরআন সুন্নার বিন্দুমাত্র জ্ঞান তাদের নাই না থাকার কারণে ওরা পশ্চিমা থেকে যেগুলো শিখে আসছে ওগুলোই আমাদের ভিতরে চাপিয়ে দিতে চায় আল্লাহ আমাদেরকে হেফাজত করে বলেন আমিন আধুনিক সমাজ ব্যবস্থা আমরা বর্তমানে মাস আল্লাহ নারায় থাকবে আল্লাহ বাকুল আলমিন আমাদের এই নারীবাদীদের থেকে আল্লাহ যেন এই সমাজকে হেফাজত করে বলেন আমিন আজকে বর্তমানে যারাই নারী সংস্কারের স্লোগান দিচ্ছে আমরা বলি সংস্কার অবশ্যই করতে হবে তবে বেশাদেরকে পর্দার ভিতরে রেখে সংস্কার করতে হবে যারা বেশাগিরি করতেছে ওদেরকে ধরে ধরে সরকারি চাকরি দেন পর্দার মাধ্যমে চাকরি দেন ওই চাকরির মাধ্যমে সংস্কার করতে হবে কিন্তু পর্দাশীল নারীদেরকে ধরে ধরে বেশাগিরিতে ঢুকাবেন এই সংস্কার বাংলা মুসলমান যতদিন সজাগ থাকবে ইনশাআল্লাহ মেনে নিবে না নিতে পারে না ঠিক আল্লাহ পাক আমাদেরকে আমাদের মা বোনদেরকে পর্দার বিধান মেনে চলার তৌফিক দান করুক এবং তাদের ওই কালো থাকা থেকে আমাদের সকলকে হেফাজত করুক যারা বলেন আমি নাস্তিকতা বিপর্যয় দিন ইসলাম জিন্দাবাদ কোটি প্রাণে একই আওয়াজ খোদাদ্রোহী ছাড় পাবে না এই বাংলাটাই হবে না মুসলমানরা জেগেছে আজ

সবাই মিলে এক তালে দাও না slogan नाराए तकबीर আল্লাহু আকবার नाराए আল কোরআনের আলো ঘরে ঘরে আলো আলো আজাদি সাহেবের আগমন শুভেচ্ছা স্বাগত লিল্লাহে তাকবীর মজমাকে ভরপুর কামিয়ে বিধান করুক সকলে বলেন আমিন যারা দাঁড়িয়ে আছেন স্বেচ্ছাসেবকরা বসায় দেন ইনশাল্লাহ শেষ পর্যন্ত থেকে তারপরে